আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে আসছি কুয়াকাটার সেই ফিশ ফ্রাই মার্কেটে। অ্যান্ড এইখানে আজকে দেখব যে মাছের দামগুলো কীরকম, প্লাস কোয়ালিটি কীরকম, এছাড়া মানে কি কি টাইপের খাবারগুলো পাওয়া যায়। আসলে ভাই এগুলো কি মাছ?
এটা টুনা মাছ ভাইয়া,
এগুলো টুনা মাছ। তারপরে এই পাশে কি এটা?
এটা বাঁশপাতা, বাঁশপাতা,
কি বাঁশ, বাঁশ পাতা, তারপরে লাক্কা।
এটা লাক্ষা মাছ,
তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ আছে, আপনাদেরকে একটু দেখাই। তো এটা হলো টোনা, এটা কি বললেন ভাই?
এটা বাঁশপাতা ভাইয়া।
বাঁশ পাতা, তারপর
তারপর লাক্ষা মাছ, এটা
লাক্ষা, তারপরে
এটা রেড কোরাল,
আর এটা রূপচাঁদা।
হ্যাঁ
তারপরে এই পাশে এগুলো বড় চিংড়ি আছে, এছাড়া বিভিন্ন ধরনের মাছ আছে।
চিংড়ি,
এর মধ্যে আপনাদের সব থেকে বেশি কোন মাছের চাহিদা?
এই যে টুনা মাছটা
টোনার সব থেকে বেশি চাহিদা না? এগুলো কত করে কেজি নেন?
কেজি বারবিকিউ সহ পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেজি। বাহ। এছাড়া এই পাশে কিন্তু যে কাঁকড়া আছে, এগুলো কি বেঁচে আছে ভাই?
হ্যাঁ, সবগুলো জ্যান্ত,
ওই যে দেখেন নড়তেছে।
লাড়া দিলে লড়ে।
ও আচ্ছা, এরা এমনিতে মানে বাঁচে থাকে কিভাবে? পানি দেওয়া লাগে সেটা?
হ্যাঁ, সিটে পানি দিলে।
ও আচ্ছা আচ্ছা।
এ এত সুন্দর স্কুট কই পাইলাম?
এগুলা কত করে কেজি ধরেন?
ওটা ড্রাই কমপ্লিট শো টাকা, আপনার ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকা সাইজ অনুযায়ী।
এইরকম না? আর এটা কি মাছ ভাই?
এটা হলো স্কুইড।
ও এটাই সেই স্কুইড না? স্কুইড মাছ। আচ্ছা আচ্ছা। তো গাইস এখানে আরেকটি দোকান দেখতে পেলাম, এখানেও দেখেন ভাই এগুলা কি মাছ ধরে?
কোনটা ভাইয়া?
এগুলা
এটা হচ্ছে কই কোরাল ভাইয়া, কোরাল মাছ, কই কোরাল, সামুদ্রিক, সামুদ্রিক।
কি কোরাল? কোরাল, কই কোরাল। ও আচ্ছা, এগুলো কত করে কেজি অনুমান?
কিলো আটশো টাকা,
কত? আটশো, আটশো টাকা কেজি কিন্তু এই মাছগুলো দেখেন, একটু কাছে থেকে দেখাও।
আটশো টাকা কেজি।
তো এগুলা কিন্তু কই কোরাল নামেই চেনে, আটশো টাকা কেজিতে বিক্রি হয়। এই থানার মধ্যে নাকি এই দোকানটা একটু পপুলার, মানে কাউ কাউসার ফ্রাই ঘর। তো এই দোকানটা নাকি সব থেকে বেশি পপুলার। এটা এটা সম্ভবত এই দোকানে কি তৈরি হচ্ছে? এগুলো কি ভাই পরোটা? হ্যাঁ পরোটা। এগুলো কত করে বিক্রি হয়? বিশ টাকা করে। আসেন একটু আমরা দাম শুনি। ভাই কেমন আছেন? ভালো আছেন? এগুলো কত করে বিক্রি হচ্ছে?
এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি। তারপরে এটি কিন্তু আরো বিভিন্ন ধরনের, এটা কি মাছ ধরে?
লটকে মাছ, লটকে
কি মাছ? ও লইট্টে। আচ্ছা, এটাই সেই লইট্টে মাছ। তারপরে এটা কি ধরে? ও কই কোরাল। এটার মধ্যে আপনাদের সব থেকে বেশি কোন মাছের চাহিদা?
টোনা ফিশ।
ওই এটাই সেই টোনা না? এই যে গাইস, এটাই কিন্তু মানে সব থেকে বেশি চাহিদা। আর এই
এরপরে এরপরে হচ্ছে যে
এটা তারপরে না। আর এই পাশে দেখেন কতগুলো, এগুলা মোটামুটি সবই জীবিত আছে, সব থেকে বেশি টানে এই কাঁকড়াগুলো কিন্তু সব থেকে বেশি মানুষ পছন্দ করে। ওই দেখেন লড়িচ্ছে, কাছে থেকে দেখাও একটু, ওই যে দেখেন কিভাবে লড়িচ্ছে, একটু দেখাও তো। তুমি কখনো চিমটি খাইছিলা? চিমটি খাইছো? খাওনি? আগে থেকেই মানে তুমি ওর প্রসেস নিয়ে থাকো না। তো যাই হোক, তুমি কি মানে খাবা? কাঁকড়া এগুলো খাবা? তো ফাইনালি হাফিজুর কিন্তু একটা কাঁকড়া পছন্দ করছে, যে কাঁকড়ার দাম অনলি কত ভাই? একশো একশো টাকা। তো এই কাঁকড়াটা এখন ফ্রাই হবে। তো ভাই চলেন দেখি কোনটি নিয়ে যাবেন।
টোনা কি দেবো? টোনা
টোনা না, আগে এটার কাজ করেন। আর এটা হলো দোকানের ভেতরের অংশ, দেখি এখানে কি কি হচ্ছে। এটি এটা কি ফ্রাইয়ের চুলা ভাই? এটা এটা ফ্রাই চুলা।
জি।
এটা কিন্তু এটা কিন্তু ফ্রাই করা হয়। এই যে দেখেন, এটা কি হচ্ছে? কাঁকড়া।
কাঁকড়া রূপচাঁদা। হ্যাঁ,
এই যে অলরেডি কিন্তু এখানে একটা হয়ে গেছে। এটা কি মাছ?
কই কোরাল সমুদ্র।
কই কোরাল না? এই যে এই পাশে দেখেন এখানে বারবিকিউ তৈরি করে দেওয়া হয়। তো এই যে আমাদের যে কাঁকড়াটা, এখানে কিন্তু তাকে এখন মানে সাইজ করা হবে। মারে দিচ্ছেন ভাই, এক সেকেন্ডের মধ্যে প্রাণটা নিয়ে নিলেন। ও মা গো, একটু দেখেন। হ্যাঁ ভাই, এই কাঁকড়ার সব থেকে বেশি শক্তি কোন জায়গায়?
বডি যেটা শক্ত, এগুলো মনে করেন কামড় দিলে মনে করেন আঙ্গুল মনে করেন ভেঙে ভেঙে।
আর মশলাটা কই ভাই?
আর মশলা আলাদা ভাইয়া।
এটা কি, এর মধ্যে কি?
এর মধ্যে লবণ আর হচ্ছে আটা।
ও আচ্ছা আচ্ছা।
এটা কি?
তো ফাইনালি এখন কিন্তু কড়াইয়ের মধ্যে দেওয়া হলো। এই যে দেখেন, এগুলাকে কিন্তু আবার
এটা ভাইয়া ভুনা মশলা,
গ্রেভি,
গ্রেভি গ্রেভি
এই হচ্ছে সেই কাঁকড়ার গ্রেভি। এখন
একদম গ্রেভিগুলো মেখে নেওয়া হচ্ছে কাঁকড়ার সাথে, মাছের সাথে।
এই যে আবার কিন্তু লেবু দেওয়া হলো।
তো গাইস শেষমেশ কিন্তু এর মধ্যে লেবু, আর এটা কিসের গুঁড়া ভাই? হ্যাঁ, ও আচ্ছা, চটপটি মশলা দেওয়া হলো।
চটপটি।
সো গাইস হাফিজুর কিন্তু এখন কাঁকড়াটা খাবে, আমরা দেখবো তার রিয়াকশন। নাও শুরু করো, কথা দাদা কও।
রিপন ব্লগ।
আহা হা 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 হা,
এ একদম সেই শব্দ উঠেছে।
সেই স্বাদ।
একদম কড়মড়ে শব্দ তুলে ফেলতেছে। খায়ে খালাই না এখনো করছো সেই স্বাদ। হ্যাঁ কি আসলে বলো কেমন
কেমন?
আসলে ভালো, ভালো।
ভাল লাগিচ্ছে না? তুমি ভয় করে লাভ নাই, আসলে কিরকম সেটা বলো। শরম করে লাভ নাই, ভয় করে লাভ নাই, যেটা ভাল লাগিচ্ছে মানে কি রকম লাগিচ্ছে সেটাই বলবা।
আমি মোটামুটি ভালো লেগেছে।
একেবারে ভাল লাগিচ্ছে না নাকি ভালো?
হ্যাঁ, ভালো।
আসলে ভালো না ভয় করছো?
হ্যাঁ। না না, শিওর।
শিওর ভালো? তো ভাই হাফিজুরতে এইরকম কাঁকড়া খাইতে পারে এটা আমি কিন্তু জানিছিলাম না। ওর খাওয়া দেখে I am তো পুরাই অবাক। দেখি আর কি কি খায় ও। তাহলে হাফিজুর আর কিছু অর্ডার করব?
না, আর কিছু খাব না।
আর কিছু খাবা না? শেষ?
শেষ।
গাইস ও কিন্তু কাঁকড়া খালো দেখে আমি একটা পরোটা খাচ্ছি খালি খালি। বাট এই দোকানে যে মিষ্টি রাখতে পারতা ফাইন হতো, মিষ্টি নাই তোমাকে, তো মিষ্টি পাওয়া যায় না। কি খাবা?
স্প্রিট।
স্প্রিট খাওয়া লাগবে? ছেলের টাকা দাও আনো, খাও। গাও মাথা কি ঘুরছে?
খাওয়া যাচ্ছে না,
তাহলে গাও মাথা ঘুরছে।
খাওয়া যাচ্ছে না।